শুক্রাচার্য মুনি। প্রভুজি ও মাতাজিগণেরা, আজকের কাহিনী শুধু পুরাণ নয়, এটি হলো জ্ঞান, তপস্যা ও শিক্ষা। আপনি কি জানেন দেবতাদের মধ্যে যিনি শিষ্যদের সত্য, নীতি ও মহাদান শিখিয়েছেন, যিনি অমৃতধারার রহস্য জানতেন, তিনি হচ্ছেন শুক্রাচার্য মুনি। চলুন শোনাই তার মহাকাহিনী। জন্ম, তপস্যা, শিক্ষাদান এবং অসুর দেবতা উভয়ের জীবন বদলানো লীলার গল্প। শুক্রাচার্যের জন্ম ও বংশ পরিচয়। অনেক যুগ আগে সুব্রহ্মণী রাজা জগৎচক্ষু ও তার পত্নী পুষ্য এই পরিবারে জন্ম নিলেন একটি শিশুরা, যিনি পরবর্তীতে হবেন দেবতা ও অসুরদের প্রিয় শিক্ষক শুক্রাচার্য। শিশুটি ছোটবেলা থেকেই অদ্ভুতভাবে জ্ঞানী ও শান্ত স্বভাবের। তিনি পড়াশোনা করতেন, কিন্তু সাধারণ বই নয়। তিনি প্রকৃতি, নক্ষত্র, নদী, গাছ ও পশু থেকে শিখতেন। তার কণ্ঠে সর্বদা মন্ত্র উচ্চারণ, চোখে শান্তি, মন পূর্ণ তপস্যা। যত বড় হচ্ছিলেন ততই তার জ্ঞান ও দৃষ্টি বিস্ময়কর হয়ে উঠছিল। শৈশবের শিক্ষা। শুক্রাচার্য শৈশব থেকেই আয়নায়, নদীতে, অরণ্য ও অশ্বমেধ যজ্ঞে অধ্যয়ন করতেন। তার শিক্ষক ছিলেন প্রাকৃতিক শক্তি, নক্ষত্র এবং দেবরাজ Vishnu ও ব্রহ্মা। শিশুটির চরিত্রে তিনটি বিশেষ গুণ দেখা গেল। এক, জ্ঞান, শুধু শাস্ত্র নয়, বাস্তব জীবনের শিক্ষা। দুই, ধৈর্য, যে কোনো সমস্যা ধৈর্যের সঙ্গে সমাধান করা। তিন, সততা ও ভক্তি, ঋষি ও দেবতাদের প্রতি নিঃস্বার্থ শ্রদ্ধা। এরপরে ব্রহ্মার আশীর্বাদ ও তপস্যা। একদিন শিশুটি এমন এক তপস্যা শুরু করলেন যা স্বর্গে পর্যন্ত মণ্ডল বিস্তৃত করল। ব্রহ্মা প্রীতিভরে আগমন করলেন। তিনি বললেন, শুক্র, তোমার তপস্যা ও ধ্যান আমাকে আনন্দিত করেছে। আমি তোমাকে দেবদেবতাদের শিক্ষক করার জন্য আশীর্বাদ দিচ্ছি। শিশুটি বিনম্রতার সঙ্গে প্রণাম করল, হে মহাজাগতিক গুরু, আমি চাই আপনার জ্ঞান যেন সকলের কল্যাণে ব্যবহৃত হয়। শীর্ষ নির্বাচন ও শিক্ষাদান। শুক্রাচার্য বড় হয়ে এক মহামুনি হয়ে উঠলেন। তার আশ্রমে পৌঁছালেন শিষ্যরা। দেবতা, অসুর ও ঋষি সকলেই জ্ঞান গ্রহণ করতে আসেন। শুক্রাচার্য শিষ্যদের নীতি, ধর্ম, জ্ঞান, দান, তপস্যা শেখাতেন। যিনি ভালো ব্যবহার জানতেন তিনি সর্বদা ধন ও সম্মান দিতেন।
শিষ্যদের মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ হলেন মহাবলসিংহ অসুররা, যারা শেষ পর্যন্ত ঈশ্বরদের কাছে বড় পরীক্ষা হয়ে দাঁড়ায়। মহাদান ও নৈতিক শিক্ষা। শুক্রাচার্য কেবল জ্ঞান দেননি, তিনি মহাদান ও নৈতিকতা শেখালেন। দেবতা ও অসুরদের মধ্যে ভারসাম্য বজায় রাখার নীতি, শক্তি থাকা সত্ত্বেও অহংকার মুক্ত থাকা, সততা ও সত্যবাদিতার প্রশিক্ষণ। একদিন একটি গল্পের মাধ্যমে তিনি শিষ্যদের শিক্ষা দিলেন, যিনি দান করতে জানেন তিনিই প্রকৃত শক্তিশালী, যিনি কৃপা জানেন তিনিই প্রকৃত জ্ঞানী। এরপরে অসুরদের নীতি ও শিক্ষা। শুক্রাচার্য মুনি অসুরদেরও শিক্ষিত করতেন, যজ্ঞ, তপস্যা, ব্রাহ্মণ রীতি শেখাতেন। শক্তি থাকা সত্ত্বেও অহংকার এড়ানোর শিক্ষা দিতেন। অসুরদের নৈতিকতা, ধর্ম ও রাজনীতি শেখানো ছিল তার বিশেষ অবদান। এইভাবে শুক্রাচার্য মুনি ছিলেন একমাত্র শিক্ষক যিনি দেব ও অসুর উভয়ের জীবন বদলে দেন। দেবতাদের শিক্ষক। শুক্রাচার্য মুনি দেবতাদের কাছে অত্যন্ত সম্মানিত হলেন। ইন্দ্র, অগ্নি, বায়ু, যম প্রভৃতি দেবতা তার শিষ্যত্ব গ্রহণ করলেন। তিনি দেবতাদের কৌশল, নীতি, যুদ্ধ, তপস্যা ও অমৃতধারার রহস্য শেখালেন। দেবতারা তার শিক্ষা অনুযায়ী নিজেদের রাজ্য ও দায়িত্ব পালন করতে শিখল। একদিন ইন্দ্র বললেন, হে শুক্রাচার্য, আপনার জ্ঞান আমাদের রাজ্য ও শক্তিকে স্থায়ী করবে। মুনি বিনম্রতার সঙ্গে উত্তর দেন, ভগবানের কৃপা ও নৈতিক শিক্ষাই সত্যিকারের শক্তি। এরপরে অসুরদের নীতি ও শিক্ষা। শুক্রাচার্য কেবল দেবতাদের শিক্ষক ছিলেন না, তিনি অসুরদের নীতি শিক্ষকও ছিলেন। অসুররা তার কাছে নীতি, ধর্ম এবং দানশীলতা শিখল। শক্তি থাকা সত্ত্বেও অহংকার কিভাবে এড়াতে হয় তা তিনি বোঝালেন। অসুররা তার শিষ্যত্ব গ্রহণ করে ন্যায়পরায়ণ ও শিক্ষিত হল। শুক্রাচার্য বললেন, যে ব্যক্তি জ্ঞান, ক্ষমতা ও ধৈর্যের সমন্বয় রাখতে পারে সে সত্যিকারের রাজা। মহাদান ও তপস্যা। শুক্রাচার্য মুনি তপস্যা ও দানের জন্য প্রসিদ্ধ। যে কোনো যজ্ঞে তিনি উপস্থিত থাকতেন এবং শিষ্যদের সহায়তা করতেন। তিনি দেবতা ও অসুরদের মধ্যে ভারসাম্য বজায় রাখতেন। তার মহাদান শুধু ধন নয়, বরং শিক্ষা, সততা ও নৈতিকতাও। একবার তিনি অসুররাজকে এমনভাবে শিক্ষা দিলেন, তুমি শক্তিশালী হতে পারো, কিন্তু যদি নীতি না জানো তাহলে সেই শক্তি বিনষ্ট হবে।
এরপরে অমৃতধারার রহস্য। শুক্রাচার্য মুনি অমৃতধারার রহস্য জানতেন। তিনি দেবতাদের অমৃত পান করার কৌশল শেখালেন। অসুরদেরও বললেন, অমৃত লাভের জন্য শক্তি নয়, বুদ্ধি ও ভক্তি প্রয়োজন। তার শিষ্যরা অমৃতের রহস্য জানতে পারল এবং ন্যায়পরায়ণভাবে ব্যবহার করল। এরপরে কৌশল ও রাজনীতি। শুক্রাচার্য মুনি অসুর ও দেবতাদের রাজনীতি শেখাতেন। যুদ্ধ, চাতুর্য ও কৌশল শিক্ষাদানের মাধ্যমে তিনি তাদের শক্তিশালী করতেন। তিনি প্রতিটি সিদ্ধান্তে নৈতিকতার গুরুত্ব বোঝাতেন। তার উপদেশ অনুযায়ী দেবতা ও অসুররা নিজেদের রাজ্য পরিচালনা করত। এরপরে মহাপরিণতির সূচনা। শুক্রাচার্য মুনি যখন প্রবীণ হলেন, তখন সমস্ত দেবতা ও অসুররা তার আশ্রমে সমাগমিত হলেন। প্রত্যেকে তার আশীর্বাদ নিতে চেয়েছিল। সকলেই জানতে চেয়েছিল মুনি কিভাবে শক্তি, জ্ঞান ও ভক্তির সমন্বয় করতে পারলেন। শুক্রাচার্য বিনয়ী কণ্ঠে বললেন, শক্তি থাকলেও ন্যায়, সততা ও ভক্তি না থাকলে তা বৃথা। মুনি একটি মহাযজ্ঞ শুরু করলেন, যাতে দেবতা ও অসুররা একত্রে ন্যায়, সততা ও দানের গুরুত্ব শিখতে পারে। এই যজ্ঞে তিনি শিষ্যদের শিক্ষা দিলেন, জ্ঞান শুধুই নিজের জন্য নয়, সকলের কল্যাণের জন্য। দেবতা ও অসুররা সমানভাবে অংশগ্রহণ করলেন। মুনির নির্দেশে সমস্ত যজ্ঞ নির্বিঘ্নে সম্পন্ন হল। এরপরে অমৃত কৌশল। মুনি সমস্ত শিষ্যকে অমৃত পান করার কৌশল ও নৈতিক ব্যবহারের শিক্ষা দিলেন। তিনি বললেন, শক্তি এবং বুদ্ধি থাকা মানেই ক্ষমতা নয়, কেবল ভক্তি ও সততার মাধ্যমে চিরন্তন ফল পাওয়া যায়। দেবতারা তার শিক্ষা অনুযায়ী অমৃত গ্রহণ করলেন। অসুররাও ন্যায়পরায়ণভাবে শক্তি ব্যবহার করতে শিখল। শুক্রাচার্য মুনি কেবল জ্ঞানদাতা ছিলেন না, তিনি ছিলেন রাজনীতির গুরু। তিনি অসুর ও দেবতাদের যুদ্ধ, চাতুর্য এবং নৈতিকতা শেখালেন। তার নির্দেশনা অনুযায়ী উভয় পক্ষই নিজেদের রাজ্য পরিচালনা করল। মুনির শিক্ষা ছিল চিরন্তন, শক্তি থাকলেও অহংকারে বিভ্রান্ত না হওয়া। শুক্রাচার্য মুনি আমাদের জন্য ছেড়ে গেছেন চিরন্তন শিক্ষা, ভক্তি ও সততা, ঈশ্বর ও নৈতিকতা সবকিছুর উপরে। দুই, জ্ঞানের ব্যবহার। জ্ঞান শুধুই নিজের জন্য নয়, সকলের কল্যাণের জন্য। তিন, দানশীলতা ও বিনয়, শক্তি থাকা সত্ত্বেও অহংকার না করা। চার, শান্তি ও ভারসাম্য, দেবতা ও অসুরদের মধ্যে ভারসাম্য বজায় রাখা।
বন্ধুরা, এভাবেই শুক্রাচার্য মুনি আমাদের শিখিয়েছিলেন কিভাবে জ্ঞান, তপস্যা, ভক্তি এবং দানশীলতা দিয়ে এক মানুষের জীবন সারা মহাজগতের জন্য শিক্ষণীয় হয়ে ওঠে। এ কাহিনী শুধু পুরাণের গল্প নয়, এটি চিরন্তন প্রেরণা। পরবর্তী ভিডিওতে আমরা আরও মহাপুরাণের অবতার এবং শিক্ষণীয় কাহিনী নিয়ে আসব, যা আপনার জীবনকে আলোকিত করবে। তাই আমাদের সঙ্গে থাকুন এবং সবাই ন্যায়পরায়ণভাবে সবাইকে একসাথে নিয়ে চলুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।